নমস্কার বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও একটু নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আগের ভিডিওটাতে আপনাদের দেখিয়েছি আমরা মন্দারমণিতে সবাই মিলে 4-5 ঘন্টা কাটিয়েছি, সময় কাটিয়েছি। এবার তারপরে আমাদের যে অটোটা ঠিক করা হয়েছিল সেটা করে আমরা এখন চলে এসেছি শঙ্করপুর বিচে। তো এখানে আমরা সবাই মিলেই চলে এসেছি যে শঙ্করপুর বিচ। তো বাইরে প্রচণ্ডই গরম আর প্রচণ্ড রোদ উঠেছে, ওই জন্য বাচ্চারা কেউ থাকতেও চাচ্ছে না। এদিকে এত গরম, প্রচণ্ড রোদ উঠে গেছে। এবার সকাল 9টা 9:30 বাজে, আর গরমও লাগছে প্রচণ্ড। একটু মানে হাঁটলেই সবাই হাঁপিয়ে যাচ্ছে। আর এখানেও আমি জানিনি শঙ্করপুর বিচটাও একটু ফাঁকা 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 ফাঁকা, ওইদিকে অনেক লোক আছে, ওরা হচ্ছে বিচের ধারে অল্পই লোক, সেরকম লোক নেই এখানে। শঙ্করপুর মন্দারমণিতে যাও একটু লোক ছিল, কিন্তু এখানে কিন্তু সেরকম কোনো লোকই নেই এখন। তো এই যে মডেলগুলো এখানে করা আছে, তো এখানে সবাই মিলে আমরা একটু ফটো তোলা হচ্ছে। এখানে তো মনে হয় সবার সন্ধ্যাবেলা হয়তো এটা চালানো হয়, আমি জানি না, কারণ দেখে মনে হলো সন্ধ্যার দিকে, কারণ বেশিরভাগ পার্ক বলুন যে কোনো জায়গায় তো সন্ধ্যার দিকে এইসব জিনিসগুলো চালু করা হয়। তো এখন সেখানে দাঁড়িয়ে থেকে আমরা কিছু ফটো তুলে নিচ্ছি। এই যে আমার ছেলে আর মেয়ে বাবাকে জড়িয়ে ধরে আমরা একটু ফটো তুলে দিলাম, আমাকে একটুখানি ফটো তুলে দিল। আর বাইরে প্রচণ্ড গরম আর রোদের জন্য বেশিক্ষণ বাইরে থাকাও যাচ্ছে না, ওই জন্য আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আবার চলে এলাম। অটো করে আমরা এখন মানে যাচ্ছি, আবার যাবো আমরা উদয়পুর বিচের দিকে। আর এই যে অটো করে যাচ্ছিলাম, এদিকে সমুদ্রের ঢেউ, জায়গাটা এত ভালো লাগছিলো আর সিনগুলো তখন এত ভালো লাগছিল। আর অটো চলছিল, আর অটো তো খোলা থাকে, সেই জন্য হাওয়াতে অতটা অসুবিধা হয়নি। এই যে আমরা চলে এসেছি এর মধ্যেই উদয়পুর বিচে। আমি যখন আগে এসেছিলাম আমার বিয়ের আগে, তখন কিন্তু এত সাজানো গোছানো এত এরকম কিছুই ছিল না। তখন শুধু একদম রাস্তার ধারে ধারে গিয়ে বিচের ধারে নেমে যেত। এখন অনেক বছর, প্রায় আমি 10 বছর 11 বছর পরে গেলাম, এখন অনেক কিছুই মানে সাজানো গোছানো, এরকম পাকা রাস্তা। স্বাভাবিক, দিন দিন যত হবে উন্নতিই হবে। তো এখানেও রোদ, এখানে তাও উদয়পুর বিচে অনেক লোক ছিল। তো এখানে আমরা একটুখানি দাঁড়িয়ে থেকে একটুখানি সবাই মিলে একটু ডাবের জল টল খেয়ে নিচ্ছি, কারণ এত গরম, গরমে সবারই অবস্থা খারাপ। ওদিক থেকে ঘুরে এসে আমরা ডাবের জল সবাই বসেছে, আর গরমের জন্য সবারই অবস্থা খুব খারাপ, বাচ্চাগুলো একদম আবার ওখানে আমরা কিছুক্ষণ ঘুরে থেকে আমরা যাচ্ছি। এরপর আমাদের নিয়ে যাবে একটা মন্দির, কি নারকেলেশ্বর মন্দির না কি বললো আমাদের ড্রাইভার দাদা। তো ওখানকার এটা খুব জাগ্রত একটা মন্দির। তো এই মন্দিরটা আমি এবার প্রথমেই দেখলাম, এর আগে এসেছি তখন দেখিনি। আর এই যে এত বাইরে প্রচণ্ড রোদ জন্য আমাদের লাস্টে এই টুপিগুলো কিনতে হলো। আমি একটা টুপি কিনে নিলাম এরকম। এই যে আমরা চলে এসেছি এই মন্দিরটিতে। তো মন্দিরে এখন এখানে প্রচণ্ড ভিড় ছিল, দেখতেই পাচ্ছেন এই অটোর লাইন, প্রচুর লোকও ছিল। আমরা ঢুকছিলে মন্দিরে অনেকটা আগেই আমাদের নামিয়ে দিয়েছে। আবার এর ভেতরে পার্কও আছে। মন্দিরটা মানে নতুন নতুন এখনও তৈরি হচ্ছে, কাজ চলছে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা অনেকটা অটো আমাদের গাড়িটা মানে অনেকটা দূরে রেখে আমরা আসলাম। অনেক লোক এখানে, অনেক লোকই আছে, অনেক লোক নাট মন্দিরে বসে আছে আর যারা পুজো দিচ্ছে এই ভেতরে। তো আমরাও হচ্ছে মন্দির দর্শন করার জন্য চলে গেলাম ভেতরে। ঠাকুর মানে যে মূর্তিটা, ঠাকুরের মূর্তিটা বসানো ছিল একটু অন্য ধরনের দেখতে, মানে আমাদের সাইডে এরকম ধরনের মূর্তি প্রায় দেখা যায় না। ওই তারপর দেখে আমরা দেখলাম এই একটা বট গাছ, আর এখানে প্রচুর প্রচুর মানে সিঁদুরের মতন কিছু মানে প্যাকেট করা, আর ওটা লাল সুতো দিয়ে গাছে বাঁধা। ওগুলো দেখে হয়তো মনস্কামনা পূর্ণ হয় তাদের। আর প্রচুর লোক আসছিলো এখানে। ওই যে এই পিছন দিকে যে রুমগুলো, ওখানে হচ্ছে রান্না হচ্ছিলো ঠাকুরের ভোগ, সেগুলো হচ্ছে সব অনেকে অন্নভোগ দিচ্ছিলো। আবার ওখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে দর্শন করে চলে এলাম। এবার সবাই আইসক্রিম, আমার ছেলেও খাবে। এই যে দেখুন অটোর মধ্যে বসে সবাই খাচ্ছে, ও ছাড়বে কেন? ও এর মধ্যেই আমরা গল্প করতে করতে আমাদের টোটো পৌঁছে গেল মোহনার দিকে। তো আমরা এখন মোহনার ভেতরে ঢুকছি। তো আমরা এখন সব ফাঁকা, বলছে মোহনায় এখন নাকি সব মাছ ধরা বন্ধ আছে, কিছুদিন পর মানে যখন বর্ষা চালু হবে তখন আর কি মাছ ধরা মানে শুরু হবে বলছে। তখন এখানে পা রাখার জায়গা পাওয়া যায় না বলছে, এত ভিড়, মানে গাড়ি ট্রলার, মানে ট্রলার বলছি, মানে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে মাছ মানে নামার জন্য, সব লোকজন থাকে বলছে। এখন ওই জন্য আপনারা ফাঁকা অল্প দেখতে পারবেন। আর এই যেই মাছগুলো আছে বলছে এগুলো আগেরই সব ধরে রাখা ছিল, সেগুলোকে এখন এরা বিক্রি করছে। এত বড় বড় পমফ্রেট মাছ, আমার তো পমফ্রেট খুবই ভালো লাগে, যে ইলিশ মাছ। কিন্তু এগুলো সব বলছে আমাদের ড্রাইভার দাদাটাই বললো এগুলো সব আগের মাছ, এগুলো এখনকার না।
এই যে ইলিশ মাছ দেখতে পাবেন, সব বরফ দিয়ে রেখেছে। এই যে চিংড়ি, আমাদের দেখেই তো সবার লোভ লাগছিল, কিন্তু মানে কিভাবে নিয়ে আসবো। আমার দিদি ওরা কিনে আনতে চাইছিল, কিন্তু আমার হাজব্যান্ড না করলো, বললো এরা এখানে ওরা মানে অনেকবার এসছে, তো ওরা এর আগে নিয়ে দেখেছে, ওরা বলছে ওরা প্যাকিং করে দিলে 3 দিন থাকবে, কিন্তু আমার হাজব্যান্ড বলছে ওরা প্যাকিং করে দেওয়ার পরে খুব বেশি হলে হার্ডলি 3-4 ঘন্টা থাকে, তারপরে মাছগুলো নষ্ট হতে শুরু করে, ভালো না, তো সব নিও না। আর এদিকে শুটকি মাছে ভর্তি, এদিকে প্রচণ্ড গন্ধ। আমার মেয়ে তো দৌড়ে গাড়িতে গিয়ে বসেছে, বলছে আমি পারছি না গন্ধ সহ্য করতে। আর এই যে হ্যাঁ, এইদিকে যত সম্ভব এটা হয়তো চন্দনেশ্বর মন্দির, আর এইদিকে তো যে সমুদ্র, এটাই হয়তো মোহনা। আমি যতদূর জানি এটা চন্দনেশ্বর হয়তো নদী, আমি সঠিক জানি না, ভুলও হতে পারে, তো মনে পড়ছে না এই মুহূর্তে, তখন সবাই বলা বলি করছিল। তা আমরা ওখান থেকে আবার আমার মা মেয়ের জন্য একটা আবার টুপি নিল ওর, আমার ছেলেকে নিতে চাইলাম কিন্তু ও পরবে না, খুলে ফেলে দিচ্ছে, তো মেয়ের জন্য আবার টুপিটা নেওয়া হলো। একটা টুপিগুলো দেখার পর একটা টুপি নিলাম, কিন্তু টুপিগুলো সবগুলো ভালো লাগছিলো, মনে হচ্ছিলো দেখে সবগুলো তুলে নিই। এরপরে যে শঙ্খের জিনিস আমি কিছু নিতে চাইলাম, আমার হাজব্যান্ড বললো না নিতে হবে না, এগুলো ভালো হয় না, বেশি দিন টিকবে না, ওই জন্য আর বেশিক্ষণ দাঁড়ায়নি। আর এদিকে মাছের জন্য, শুটকি মাছের জন্য তো আমার গা গোলাচ্ছিলো। এর মধ্যেই আমরা চলে এসেছি যে হোটেলে। এবারে আমরা হোটেলে জামা কাপড় ছেড়ে রেডি হয়ে আমরা সব গামছা নিয়ে এবার মানে যাচ্ছি সমুদ্রে স্নান করার জন্য, যেটার জন্যই দীঘাতে মেন আসা। তা আমরা সবাই মিলে এবার যে যার মতন রেডি হয়ে চললাম। এই যে দেখুন কত লোক, তার নিউ দীঘা স্নান করার যে জায়গা আর কি, বিচ, সেই রাস্তা দিয়ে দেখছি প্রচণ্ড ভিড়। আমি আমার কিছুক্ষণ লাস্টে দাঁড়িয়ে থাকলাম, আমি বললাম এত ভিড়, এর গায়ের মধ্যে মানে বসে হয়তো ধাক্কাধাক্কি লাগবে, কোথায় স্নান করতে নামবো। আমার হাজব্যান্ড বলছে ওর মধ্যে এইভাবেই সবাই নামে। তাই এত ঘিঞ্জি মানে আর কি নিউ দীঘায় স্নান করতে নামলে, এই জন্য আমার মানে পার্সোনালি আমার খুব একটা মানে পছন্দ মানে ওর থেকে মন্দারমণি, বিশেষ করে কারণ ফাঁকা নিরিবিলি, আর এখানে তো ঢেউ বুঝতেই পারছেন। তাই এই যে আমার মেয়ে তো খুব খুশি হয়ে হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে। আর ও প্রথমে যেহেতু ফার্স্ট টাইম এই সমুদ্রে নামলো, ওর তো দারুণ লেগেছে। ওইদিকে আমার ছেলেও তো শুরু করে দিয়েছে লাফালাফি, আর আমার মা একটু পাড়ে বসে আছে।
তো এক এক করে মেয়ে ছেলে মেয়েকে স্নান করে পাড়ে উঠিয়ে দেবো, তারপর আমরা গিয়ে দাঁড়াবো, তারপর মা অল্প একটু সময়ের জন্য আসবে স্নান করতে। তো কিন্তু ফোনটা রেখে দিতে হবে, নয়তো ফোনটা জল ঢুকে যাবে। তার আগেই বললাম সবাই স্নান করার আগে একটু একটু করে একটুখানি ভিডিও তুলে নিই, কারণ বেশি জলে গেলে তো ফটো তোলা যাবে না, ভিডিও করা যাবে না। ওই যে দেখুন আমার ছেলেও খুব খুব আনন্দ, জল পেয়েছে। এমনিতেই তো বাড়িতে সারাক্ষণ জল হাত দেয়, কলগুলো সব গিয়ে খুলে দেবে। তো ওর মধ্যে আমরা এখনও পুরোপুরি নামিনি জলে, তার আগে একটুখানি করে ফটো তুলে নিচ্ছিলাম। আবার ভয়ও লাগছে জলের মধ্যে যদি ফোনটা পড়ে যায় তাহলে আমার সব সর্বনাশ হয়ে যাবে। তো ওই জন্যই অল্প অল্প করেই একটু ভিডিও করে নিলাম আর কি। এরপর আমরা স্নান করেছি, প্রায় 3টের দিকে নেমেছি, আমরা উঠেছি 5টা 5:15টার দিকে, মানে মন খুলে স্নান করা হয়েছে। এই যে আমার ছেলেও দেখছেন খুব খুশি, ওদের অল্প একটুখানি স্নান করে ওদের ছেলে মেয়েকে ওদের ওপরে তুলে দিয়েছিলাম, কিন্তু আমরা ছিলাম আর কি। তো দারুণ এনজয় হলো আর কি। আর আমার হাজব্যান্ড বলছে ফোনটা রেখে দিয়ে আসতে, কারণ জলে ভিজে যাবে, জল ঢুকে যাবে ঢেউয়ে। তো বলছে জল আবার যদি পড়ে যায় কোনো কারণে হাত থেকে। আমি বললাম দাঁড়া একটুখানি ভিডিও করে নিই আগে, এবার একবার ফোনটা মার কাছে দিয়ে রেখে আসলে তারপর আর তো তুলতে পারবো না, এগুলো তখন তো আর সেই অবস্থায় তোলা যাবে না, অতএব আগেই একটুখানি করে নিই আর কি, ভিডিও করে নিই। আমার মেয়ে তো দারুণ খুশি, দারুণ মজা পেয়েছে। ওই ফার্স্ট টাইম এরকম সমুদ্রে নামলো, ওর বাবা ওকে ধরে ধরে স্নান করাচ্ছে, বেশি দূর যায়নি। আমার দিদি ওরা অনেকটা দূর চলে গেছিলো, আমাদের ডাকছিল, না আমার মেয়ে আছে, ওকে নিয়ে অতটা দূর যাওয়া যাবে না, ওই জন্য আমরা সামনের দিকেই ছিলাম। এরপর আমি আমার হাজব্যান্ডকে বললাম আমাকে একটুখানি ফটো তুলে দাও, আমি সবাই ভিডিও করছি আর আমারটা একটুখানি তুলে দাও। ওই জন্য তারপর আমি আবার একটুখানি, ও আবার আমাকে একটুখানি ভিডিও করে দিল। আর ওরা গেছে একটু অনেকটা দূরে, যে পেছনের দিকে, কিন্তু আমি আর যাইনি, মানে আমরা পরে যাবো যেহেতু মেয়ে ছিল। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার কাছের বন্ধু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা বন্ধু।